আছে ষোলোর মডেলের premio এত কমে, আমি এতটুকু বলতে চাই মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে অন্য কেউ দেওয়া অনেক বেশি টাফ হয়ে যাবে।
এই গাড়িটার দাম রাখছি হচ্ছে চার লাখ সত্তর হাজার টাকা।
এখানে কিন্তু একের মধ্যে দুই, নতুন গাড়ি নিতে পারেন আবার পুরাতন গাড়ি নিতে পারবেন।
পুরান গাড়ি
এখানে ভিতরে কিন্তু রুম লাইট ইনস্টল করা আছে, খুব সুন্দর দেখাচ্ছে। গাড়ির চাকাগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ, লাইট পাচ্ছেন প্রজেকশন মাশাআল্লাহ। ভিতরে আবার সিট কভারটাও কিন্তু একদম নতুনের মতো পাচ্ছেন, সিলিংটাও ফ্রেশ আছে, ডুয়াল প্রজেকশনের একুশের মডেলের হাইয়েস্ট সুপার জিএল, এখনো পর্যন্ত আনরেজিস্ট্রেশন ইউনিট, সিট পাওয়ার এবার পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ হাজার কিলো মাইলেজ মাত্র। এটা কিন্তু একদম অরিজিনাল জাপানি সেটআপই আছে, বাংলাদেশে এখনো পর্যন্ত ইউজ হয় নাই।
না,
ফ্রেশ গাড়ির মেলা বসেছে ভেহিকেল বাজারে। যারা মোহাম্মদপুর থেকে গাড়ি নিতে চান তাদের বলতে চাই এই ভিডিওটা দেখেন, কেননা আপনি রিকন্ডিশন খুঁজেন আর রিকন্ডিশনের মতো খুঁজেন, সবই কিন্তু সম্ভব এই লাইভটা বা এই ভিডিওটা যদি আপনারা দেখেন। আমরা আজকে চলে এসেছি ভেহিকেল বাজারের খুবই জনপ্রিয় একটা গাড়ির শোরুম, যেখানে আপনারা একদম লো বাজেটে যেমন সেরা গাড়ি পাবেন, তেমনি একদম হায়ার বাজেটের সেরা গাড়িগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আপনারা যারা গাড়ি নিতে চান, হতে পারে allion পেয়ে যাবেন, ওল্ড শেপও আছে, তাও আবার জোড়ায় সিলভার কালার আছে, পাল কালার আছে, আছে allion একদম নিউ শেপের গাড়ি, উনিশ বিশ মডেল, যাদের লাগে জাস্ট একবার কল দেবেন ভেহিকেল বাজারে।
আবার premio আসছে।
আবার এইখানে কিন্তু দেখেন ষোলোর মডেলের premio গাড়িও আছে, তাও কিন্তু রেড ওয়াইন কালার, এটাও রেড ওয়াইন, আবার এটাও রেড ওয়াইন আছে আপনাদের জন্য। হাইয়েস্ট পাল কালার হোক, সিলভার কালার হোক, আবার পাল কালার। আবার এই পাশে দেখেন আপনাদের জন্য বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, জাতীয় গাড়ি x corolla সিরিজের গাড়িও কিন্তু আছে, আছে ওল্ড শেপ, আছে নিউ শেপ। এই সবগুলো গাড়ি নিয়ে আজকে ইনশাআল্লাহ ভিডিও হবে, যেখানে আপনাদের গাড়িগুলো একে একে দেখাবো। আমি তরিকুল ইসলাম, ক্যামেরার পেছন থেকে, সামনে থাকবে আলামিন ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ তারিকুল ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তারিকুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কোথায় আছি ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। আমাদের শোরুমে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে, আর পুরান গাড়ি আমরা বিক্রি করি, আবার নতুন গাড়ি লোনে আমরা পার্সেল করি।
জি, দুই ধরনের সুবিধা আছে, একটা হচ্ছে পুরাতন গাড়ি কিনতে পারবেন ক্যাশ টাকায়, আর একটা হচ্ছে নতুন গাড়ি নিতে পারবেন লোন অথবা ক্যাশ টাকায়।
জি, দুই ধরনের সুবিধা আছে। জি,
তো আমরা বেশি কথা বাড়াবো না, সামনে যাবো, গাড়ি দেখানো শুরু করতে চাই। আসলে এখানে অনেকগুলো গাড়ি অ্যাভেলেবেল আছে, আপনি যেমন বাইকের প্রাইসে গাড়ি পাবেন, তেমনি একেবারে প্রাইভেটের মধ্যে ন্যূনতম ক্যাশে গাড়ি পেয়ে যাবেন। শুরু করবো axio দিয়ে, axio ফিল্ডার ইনফ্যাক্ট এটার মডেল কত ভাই?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, ভিতরে A C touch, soft touch A C, condition খুবই ভালো,
প্রত্যেকটা গাড়ির মানে আমি যদি গ্লাস বলি, যেমন এই গাড়িটা গ্লাস বলেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
আবার এটাতে কিন্তু সিএনজি করা আছে, একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে আমি একটু দেখাই দিই।
সিএনজি করা আছে, ঠিক আছে। ওকে,
এই যে দেখেন, আপনারা কিন্তু সিক্স লিটার সিএনজি করা পাচ্ছেন, সাইজও বেশ ভালো, আবার জায়গাও আছে, প্রত্যেকটা ব্রেক লাইট ওকে পাচ্ছেন, চাকাগুলো ভালো আছে ইনশাল্লাহ।
মডেল বারো,
মডেলটাও কিন্তু অনেক হাই পাচ্ছেন ইনশাল্লাহ, বারোর মডেল। তারপরে আবার এইখানে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সফটওয়্যার এসি আছে, সিট কভার নতুন লাগানো আছে। সো যারা আসলে original C V T gear, original V V T ইঞ্জিনের axio বা axio ফিল্ডার সিরিজের গাড়ি খুঁজেন তারা কিন্তু ভেহিকেল বাজার থেকে নিতে পারেন।
আপনার যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবেন এনি টাইম, মিস্ত্রি দেখায় নিতে পারবেন। দাম পড়বে মাত্র পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর কি গাড়ি,
তারপর একটা allion আছে দুই হাজার দুইয়ের, এটা ইঞ্জিন চেঞ্জ করা, নিউ হিসেবে ইঞ্জিন লাগানো।
মানে রিকন্ডিশনিং আরেকটা লাগানো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। দেখেন ভিতরে কিন্তু রুম লাইট ইনস্টল করা আছে, খুব সুন্দর দেখাচ্ছে। ব্লু কালারের লাইট দেওয়া আছে, উডেন আছে, আবার মিডিয়া প্লেয়ার ইনস্টল আছে। পিছন দিক থেকে যদি দেখা এই পাশে সিটগুলো কিন্তু ভালো। কাভার করা যেহেতু আপনাকে কিন্তু নিয়ে আর আলাদা করে খরচ করতে হবে না। অনেক সময় থাকে যে পুরাতন গাড়িতে নিয়ে আলাদা করে কাজ করাতে হয়, কিছুটা ডেকোরেশন থাকে, বাট ভেহিকেল বাজারের গাড়িগুলোর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এই ধরনের কোনো প্রবলেম আপনাকে আশা করা ফেস করতে হবে না।
জি
সেই প্রবলেমটা ইনশাল্লাহ আপনি ভুলে যান। তবে গাড়ির ক্ষেত্রে যদি আমি বলি, প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ মানসম্মত আছে। তারপরে আপনি যদি চান একজন এক্সপার্ট নিয়ে আসতে, তারপরে চেক করাই নেবেন, ওই সুযোগও কিন্তু আপনারা পাবেন।
অবশ্যই।
সো এই সিলভার কালারের allion গাড়িটা বাজেট কত আজকে?
এই গাড়িটা তেরো লাখ দশ হাজার টাকা।
তেরো লক্ষ দশ হাজার টাকা আস্কিং রেট, আলোচনা করলে কম সম একটা সুযোগ আছে ইনশাল্লাহ।
জি অবশ্যই। তবে এখানে ছয়ের একটা মডেলের allion আছে দুই হাজার জি
এটা কিন্তু আবার পাল কালার, তাই না? সো এটা রেজিস্ট্রেশন আছে যে দু হাজার এগারোতে, বারোতে পাইছে, ইনফ্যাক্ট আরো এক বছর পরে।
দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। এটা এটাও নিউ শেপ ইঞ্জিন লাগানো, দু একটা স্কেচ আছে, এটা আমরা কোনো কিছু করি নাই, যেভাবে আছে ওইভাবেই রাখছি, আমরা হাত দেই নেই।
জি জি
দাগ দুগ আছে গাড়িতে,
মাশাআল্লাহ। আমরা একটু ইঞ্জিন এরিয়াটা দেখবো, তার পাশাপাশি আমরা একটু এই পাশ থেকেও দেখাই দিই।
প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন।
মাশাআল্লাহ, ভিতরে আবার সিট কভারটাও কিন্তু একদম নতুনের মতো পাচ্ছেন, সিলিংটাও ফ্রেশ আছে। তো যেহেতু গ্লাস অরিজিনাল, তারপরে আবার গাড়ির চাকাগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ, লাইট পাচ্ছেন, projection, so each and every part কিন্তু যথেষ্ট ভালো। এবার দেখায় মার্সেলটা দেখেন, আসলে সব গাড়ি ইঞ্জিন দেখানো হয় না, কিন্তু কিছু গাড়ি আসলে না দেখালেই না, আপনারা আসলে অ্যাটলিস্ট যাতে ফিল করতে পারেন যে গাড়িগুলো কেমন।
জি
সো এটা একটা ধারণা আপনাদের প্রাথমিকভাবে দেওয়ার চেষ্টার জন্যই আমরা একটু দেখাই দিলাম। তো এটা হচ্ছে পাল কালারের ছয়ের মডেলের allion, আমরা এর আগে একটা দুইয়ের দেখাইছি। সো দুইটা কিন্তু ন্যূনতম প্রাইজের মধ্যেই থাকছে ইনশাল্লাহ, যারা নিতে চান যোগাযোগ করতে পারে। ছয়েরটাও কমে দেবো ইনশাল্লাহ,
ছয়টা দিচ্ছি আমরা মাত্র ষোলো লাখ পঁয়ত্রিশ হাজার আস্কিং প্রাইস।
ষোলো পঁয়ত্রিশ, এটা হলো আস্কিং রেট, আলোচনা করা যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুটোই সব যে কটা গাড়ি আছে সবই আস্কিং প্রাইস।
এরপরে থাকছে রিকন্ডিশন ইউনিট, জাপান থেকে সরাসরি আসছে ভাই।
তবে
যারা আসলে নতুন গাড়ি কিনতে চান, একদম সিম্পল কথা, যারা একদম নতুন গাড়ি কিনতে চান তারা কিন্তু ভেহিকেল বাজারে যোগাযোগ করলে পারে, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি অবশ্যই
আপনারা কিন্তু নতুন গাড়িও এখানে কিন্তু একের মধ্যে দুই, নতুন গাড়ি নিতে পারেন, আবার পুরাতন গাড়ি নিতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন যে কোনো গাড়ি দিয়ে ইনশাল্লাহ।
পুরান গাড়িও নিতে পারেন অবশ্যই।
তো আমরা allion যেটা দেখাচ্ছি এটা কত মডেল?
এটা দুই হাজার উনিশের মডেল, এটা ফুল লোডের গাড়ি, এটা ডাউন পেমেন্ট পড়বে হয়েছে মাত্র আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা ডাউন পেমেন্টে allion ফিফটিন, উনিশের মডেল, আবার বিশের মডেলও সেম কালারের মধ্যে নিতে পারেন। সেন্সর থেকে শুরু করে projection light, each and every part কিন্তু একদম আপগ্রেড ভার্সনটাই পাচ্ছেন আপনারা। প্রি কলিশন সিস্টেম, তারপরে আপনারা সিট পাওয়ার এবার পুশ স্টার্ট পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ হাজার কিলো মাইলেজ মাত্র। এটা কিন্তু একদম অরিজিনাল জাপানি সেটআপই আছে, বাংলাদেশে এখনো পর্যন্ত ইউজ হয় নাই।
না,
মানে এইটা কিন্তু অরিজিনাল রিকন্ডিশন ইউনিট আছে। দেখা যায় অনেক সময় হয় কি, কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু গাড়ি চলে এক বছর বা ছয় মাস চলছে, এরপরে পরবর্তীতে বাংলাদেশে রেজিস্ট্রেশন হয় বা ওই চান্সটা কিন্তু আসলে থাকছে না। এটা কিন্তু একদম পোর্ট থেকে সরাসরি এখানে আসছে, ডকুমেন্টগুলো হ্যান্ড টু হ্যান্ড চেক করে নিতে পারবেন।
জি,
আর একটা বিষয়, যেহেতু অফিসিয়ালি ভেহিকেল বাজার আসলে রিকন্ডিশন গাড়ি নিয়ে কাজ করে, এখানে আপনি অ্যাভেলেবেল আরো গাড়ি পাবেন। যেমন allion এর বাইরে এখানে কিন্তু হাইয়েস আছে, হাইস একটা আছে, দুইটা আছে, পিছনে আরেকটা আছে।
আরো পাবেন। জি, হাইজ আছে
এবং এই পাশে কিন্তু শুধু এটাই না, আপনারা অ্যাকোয়া গাড়ি পেয়ে যাচ্ছেন, প্রিয়াস গাড়ি পেয়ে যাচ্ছেন। তো অ্যাভেলেবেল আপনারা কিন্তু গাড়ি এখান থেকে সবসময় পাবেন। সো allion গাড়িটার আসলে দামটা আরেকবার বলে দিতে চাই, এটা ক্যাশ টাকার দাম যদি জানতে চান কল দিবেন, আর যদি ব্যাংক লোন সিস্টেমে নিতে চান আঠারো লাখ টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট দিলেই হবে।
সর্বনিম্ন দাম।
এরপরে যে গাড়ি আছে এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটা ডাউন পেমেন্ট রাখছে মাত্র বাইশ লাখ টাকা।
হাইয়েস্ট সুপার জিএল। আসলে আপনারা যারা নিচ্ছেন বা খুঁজছেন, ডুয়াল স্লাইডিং ডোরই কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। আমি একটু দেখাই দিই যে দেখেন, এছাড়া কিন্তু এর আগে জাপানি যে ইউজার ছিল উনি আসলে নেট ইউজ করছিল। সো আপনারা কিন্তু এটা অ্যাজ এ গিফট হিসেবে গাড়ির সাথে পাচ্ছেন। এটা রাইখে দেওয়া হয়েছে, খোলা হয় নাই। সো এটা আপনারা দেখেন এখনো পর্যন্ত যেভাবে জাপান থেকে আসছে ওই সেট আপই আছে, সিটগুলো পর্যন্ত এখনো ইনস্টল করা হয় নাই। আর শুধু এটাই না, সামনের দিকটাও যদি দেখতে চান আপনারা দেখতে পারেন। সো একদম চমৎকার কন্ডিশনে আসলে গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন। ডুয়াল প্রজেকশনের একুশের মডেলের হাইয়েস্ট সুপার জিএল, এখনো পর্যন্ত আনরেজিস্ট্রেশন ইউনিট। যারা নিতে চান কেউ সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম কত?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র বাইশ লাখ টাকা।
এরপরে তো যদি কেউ ক্যাশ টাকা নিতে চায় আলোচনা করার সুযোগ পেয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আলোচনা করবো। জি
আর ডাউন পেমেন্ট যদি নিতে চান, এটা সর্বনিম্ন ডাউন পেমেন্ট, আপনি যত বেশি দিবেন আপনার লোনের টাকাটা তত পরিমাণ কম হতে থাকবে আর কি। যাই হোক, আমরা এবার ব্যাংক লোনের গাড়ি থেকে চলে যাবো সোজা ক্যাশ টাকার গাড়িতে।
জি,
হান্ড্রেড ওয়াগন দিয়ে শুরু করবো ভাই। মডেল কত?
এটা দুই হাজার একের মডেল, এই গাড়িটার দাম রাখছি হচ্ছে চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর হাজার টাকা আসলে হান্ড্রেড ওয়াগন আছে। একটা দেখালাম, কিন্তু আরো চার পাঁচটা আছে, বলে রাখতে চাই যারাই নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তারপর
একটা না একটা হান্ড্রেড ওয়াগন আপনি কিন্তু এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এবার কি গাড়ি?
তারপর এখানে একটা allion আছে, খুব সুন্দর গাড়ি, দুই হাজার আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এটা পড়বে হচ্ছে আপনার আঠারো লাখ সত্তর হাজার টাকা।
আঠারো লাখ সত্তর হাজার টাকা allion ফিফটিন,
আমি এটা একটু ইঞ্জিন রুমটা দেখায় দিই আপনাদেরকে।
অবশ্যই ইনশাল্লাহ।
এটা পাল কালারের গাড়ি, একদম দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
একদম কমপ্লিট পাল কালার আসলে। আবার ইঞ্জিন এরিয়াটাও দেখাই, এই যে সেকেন্ড এলপিজি করা আছে, সামনের মার্শালটাও খুবই চমৎকার, ব্যাটারিটা একদম চমৎকার আছে। এই পাশে শক হাজার কোটি, এই পাশে শক হাজার কোটি, সবগুলো কিন্তু একদম দারুণ কন্ডিশন আছে ইনশাল্লাহ। তো যাই হোক, সামনের হেডলাইট থেকে শুরু করে যদি দেখাই, দেখেন একদম অরিজিনাল সেটআপে আছে, চাকাগুলো বেস্ট কোয়ালিটির গাড়ি
এটা কিন্তু পুশে স্টার্ট পাবেন, ভিতরটাও খুব ফ্রেশ।
মাশাআল্লাহ। আবার সিটগুলো কিন্তু অরিজিনাল জাপানি সিট, এগুলো কিন্তু চেঞ্জেস হয় না, উডেন আছে ইনশাল্লাহ, সফট এসি পেয়ে যাচ্ছেন। তো ইনশাল্লাহ পঁচিশ স্টার সিরিজে যারা আসলে গাড়ি খুঁজছেন এই গাড়িটা অবশ্যই এসে দেখতে পারেন সরাসরি ইনশাল্লাহ।
জি,
সো এটার প্রাইসটা কত বললেন ভাই মাত্র?
এই গাড়িটা মাত্র পড়বে হচ্ছে আঠারো লাখ সত্তর হাজার টাকা।
আস্কিং রেট আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি, তারপর এখানে একটা x corolla আছে, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম দশ লাখ সত্তর হাজার টাকা।
দশ লাখ সত্তর হাজার টাকায় দুইয়ের মডেলের ওল্ড শেপের x corolla. অনেকেই খুঁজেন, আসলে প্রাইজের মধ্যে এখন x corolla ভালো কন্ডিশনে পাওয়া অনেক টাফ, বাট আলহামদুলিল্লাহ ওই প্যারাটা আপনার আসলে খেতে হবে না যদি বিক্রয় গ্রুপের ভিডিও দেখেন, যদি ভেহিকেল বাজারে আসেন ইনশাল্লাহ। দেখেন কমপ্লিট বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, এটা কিন্তু অ্যাশ বা ব্ল্যাক ইন্টেরিয়র না, কমপ্লিট বেজ ইন্টেরিয়র উডেন আছে ইনশাল্লাহ। পনেরোশো সিসির গাড়ি, এগারো লাখের নিচে সাড়ে দশ লাখ প্লাস, মানে দশ লাখ সত্তর হাজার টাকা আস্কিং থাকলেও ইনশাল্লাহ আলোচনা করে আরো কমানো যাবে।
হুম জি,
কমানোর সুযোগ কিন্তু আপনি এই পাশের গাড়িটাতেও পাবেন। আরো একটা রিকন্ডিশন ইউনিট দেখাবো আপনাদের, এটাও হচ্ছে দু হাজার একুশের হায়েস্ট, এটা হচ্ছে জিএল এডিশনের গাড়ি, তাই না ভাই?
এটা হচ্ছে ডিএক্স, দুই হাজার একুশের মডেল।
আচ্ছা ডিএক্স,
এটা ডাউন পেমেন্ট মাত্র পনেরো লাখ টাকা,
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে একটা একুশের হায়েস্ট গাড়ি পেয়ে যাচ্ছে, চোদ্দ লাখ দিলেও কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
চোদ্দ লাখ টাকা দিলেও দিতে পারবো।
অনেক ভাইরাই আসলে নতুন গাড়ি নিতে চায়, ভাড়া চালানোর জন্য একটা বেস্ট কোয়ালিটির গাড়ি তারা আসলে চায় যাতে লম্বা সার্ভিস নিতে পারে। তো একদম জাপান থেকে নিয়ে আসা গাড়ি আপনাদের জন্য রাখা আছে, কোনো ইউজার নাই, যে নিবেন সেই প্রথম ইউজার হবেন, মানে সুযোগ যেহেতু আছে লুফে নিতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই।
এটা কিন্তু ব্যাংক লোন সিস্টেমে নিতে পারেন, আবার ক্যাশ টাকা কিনতে পারেন। ব্যাংক লোনে নিলে চোদ্দ লাখ বা পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি কিন্তু চার বছর, পাঁচ বছর, তিন বছর মেয়াদে পরিশোধ করতে পারবেন বাকি টাকা।
জি,
সো এই যে গাড়িগুলো দেখালাম, পার্ট ওয়ানে ছিল এই গাড়িগুলো, যেখানে এই গাড়িগুলোর ইনফরমেশন ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ঠিক সেম ভাবে আমরা এই গাড়িগুলো কিন্তু পার্ট টুতে দেখাবো, যেখানে আপনারা একদম কম টাকার মধ্যে এসএস গাড়িটা, কম টাকার মধ্যে নিউ শেপের x corolla আছে, ষোলোর মডেলের premio এত কমে, আমি এতটুকু বলতে চাই মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে অন্য কেউ দেওয়া অনেক বেশি টাফ হয়ে যাবে, বাট ভেহিকেল বাজার থেকে পেয়ে যাবেন। সো এই গাড়িগুলো ভেহিকেল বাজারে রয়েছে ইনশাল্লাহ, কিভাবে আসবেন সেটাই জেনে নেই, লোকেশনটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গল্লির পাশে আমাদের গাড়ির শোরুম।
জি,
আমাদের শোরুমের নাম হচ্ছে ভেহিকেল বাজার। আমাদের কাছে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে, ক্যাশ টাকা গাড়ি পাবেন এবং লোনের গাড়িও আছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, ভেহিকেল বাজারটা ভিজিট করুন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। আর পার্ট টু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। পার্ট টু আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকলে ভেহিকেল বাজারের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন।
অবশ্যই।
সো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।